মনে করি গ্রামের জীবন চাইতে শহরের জীবন অনেক বেশি ভালো। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম গ্রামে এসে, এখানে মানুষের মনে কুসংস্কার অনেক বেশি। তারা নিজের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে অনেক বেশি মাথা ঘামায়, নিন্দাটা অনেক বেশি করে।
পরনিন্দা
গ্রাম হয়তো বা আপনাকে সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু আপনার মানসিক শান্তিটা দিবে না।
না।
মহিলারা পরনিন্দা নিয়ে অনেক বেশি ব্যস্ত, আর পুরুষরা জায়গা জমি বিচার সালিশ নিয়ে ব্যস্ত থাকে। এখানে দশ ধরাধরি নিয়ে এতটা ব্যস্ত থাকে যে কার হাঁড়িতে কি রান্না হয়েছে এটাও খেয়াল করে। আপনি কত টাকা ইনকাম করতেছেন, আপনার স্বামী কি করতেছে, আপনার সংসারে কি ঝামেলা চলতেছে, এইগুলা নিয়ে না আপনার থেকে অন্যদের মাথা ঘামা বেশি থাকে।
থাকবে।
জিনিস খেয়াল করবেন, যারা ঢাকা শহরে থাকে তারা কি করতেছে, তারা কতটা টাকা ইনকাম করতেছে, তাদের স্বামী কি করতেছে, তাদের নাই কিছু নাই, তারপরে কিন্তু কেউ মাথা ঘামায় না। আসলে তাদের এত সময় নেই যে অন্যরা কি করতেছে সেগুলা নিয়ে ভাববে। কোথায় জানি পড়েছিলাম, শান্ত থাকলে কখনো গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিকের চেয়ে সারা বাসায় থাকা অনেক বেশি ভালো, অনেক সম্মানের এবং অনেক আরামদায়ক। এখানে বেশি মানুষ এতটা টপিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের চেয়ে আপনার জীবনে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, অনার্সে পড়ে মেয়ে বিয়ে দেয় না কেন, 25 হয়ে গেল জব পাইলো না কেন, আপনার সমবয়সী ফ্রেন্ডগুলা বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আপনি এখনো পড়াশোনা কেন করতেছেন, এই বিষয়গুলা নিয়ে তাদের অনেক বেশি টেনশন।
বয়স
মাঝে মাঝে দেখবেন আপনার ফ্যামিলির যেগুলা নিয়ে চিন্তিত না, সেগুলা দেখবেন অন্যান্য মানুষগুলা সেইগুলা নিয়ে বেশি চিন্তিত। একটা সবচেয়ে বড় সমস্যা কি জানেন, আপনি এরকম একটা বাড়ি খুঁজে পাবেন না যে যেখানে জায়গা জমি নিয়ে বিরক্ত নেই, মানে ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া ঝামেলা লেগেই থাকে, নিয়ে মাথা ফাটাফাটি হয়।
জায়গা
আবার এই মহিলা ওই মহিলার সাথে এটা নিয়ে সেটা নিয়ে আলোচনা ঝগড়া সব সময় লেগেই থাকে, কিন্তু গালাগালি করা মারামারি করা এগুলা চলতেই থাকে।
গালাগালি
আবার এরকম কিছু আছে গোপনে ঝগড়া লাগিয়ে দিয়ে কাউকে পছন্দ না হলে তার নামে জায়গা জায়গা বদনাম লুটিয়ে বেড়ায়।
মানুষ বেড়ায়।
সন্ধ্যার টাইমে চার দোকানগুলোর ভিতরে যখন আড্ডা বসে তখন কি করে জানেন, তখন ওইখানে বসে বসে কার বউর বাচ্চা হচ্ছে না, কার বউ কি করতেছে, কার বউ প্রেগন্যান্ট নিয়ে রাজনীতি অর্থনৈতিক মানে সব কিছু নিয়ে আলোচনা করে, কোনো কিছুই বাদ যায় না কিন্তু। তো এগুলার মাঝে কিন্তু গ্রামে আপনার সম্মতি থাকে, আপনাকে বুঝতে চায়, বুঝে চেষ্টা করে। যারা অন্যের ব্যক্তিগত ব্যাপার নিয়ে এত আগ্রহ নেই, এরকম অনেক মানুষই আছে, কিন্তু যারা বুঝে না তারা অন্যকে নিয়ে ঠিকই সমালোচনা করে।
আমি
আমি আবার বলবো যে সবাই এক তা না, কিন্তু আসলে এর ভিতরে ভালো মানুষও আছে যারা এগুলা নিয়ে কখনো চিন্তা ভাবনা করে না, যেটা আমি বললাম। কিন্তু কিছু কিছু মানুষ এরকম আছে, বেশিরভাগ মানুষ কিন্তু আসলে এরকম। আমি অনেক বেশি কথা বলে ফেললাম, তো আমি কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ব্যস্তময় দিনের একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে।
সারাদিন
আর এখানে কিন্তু শুটকি রান্না করছি, মানে কি দিয়ে রান্না করছি, চেবা শুটকি দিয়ে, পুঁইশাকের বিচি দিয়ে, নতুন আলু দিয়ে।
খেতে যে তরকারিটা জোস হয়েছিল কি বলবো গাইস। তরকারিটা বসিয়ে চলে গেছিলাম ছাদে, তারপরে এসে দেখি তরকারিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, একদম ডিম করে গেছিলাম। আর এদিকে ফুলকপি দিয়ে ডাঁটা দিয়ে নতুন একটা তরকারি রান্না করছি, কেউ খেয়েছেন কি না এইভাবে কমেন্টে অবশ্যই জানাবেন। ডাঁটা দিয়ে ফুলকপি দিয়ে বলতে পারেন যে এভাবে তরকারি রান্না করছেন কেন? আসলে কি ডাঁটা ছিল, যেহেতু গ্রামের বাড়ি থেকে আনছি, অনেক দিন হয়ে গেছে, ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে। তারপর ওর বাবা ফুলকপি আনছে, তার জন্য একটু আনকমন ভাবে তরকারিটা রান্না করলাম। আর আমার বাসায় একদিন মাছ মানে রান্না করলে যদি মুরগি না রান্না করি, গরু মাংস রান্না করি, তাহলে তো ছেলে ভাতই খেতে চায় না। তারপর ছেলের জন্য একটা মোরগ পোলাও নিয়ে আসছে, কিছু ফল নিয়ে আসছে, এগুলো ভিজিয়ে রাখলাম। আজকের মতো এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।